Hi guys,
Welcome back to our channel Unlimited Bok Bok.
ঠিক এইভাবেই 2 বছর আগে আমরা আমাদের চ্যানেলটাকে শুরু করেছিলাম আনলিমিটেড বকবককে। তো আজকে ফাইনালি আমাদের চ্যানেলটা মনিটাইজেশন, সবই তোমাদের জন্য।
আমরা ভাবতে পারিনি যে 2 বছর আগে এতটাও ভাবিনি যে এরকম টাইম আসবে আমাদের লাইফে, আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। মানে এটা ভেবেই আমরা প্রচন্ড পরিমাণে খুশি, because শুধু তোমাদের জন্য হয়েছে।
আর rajkumar গানটাকে এত ভালোবাসা মানে দেওয়ার জন্য মানে খুবই thank you. 6 lakh plus views হয়েছে আমাদের ফেসবুক পেজে, ইভেন আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় 3 লাখের কাছে ভিউ।
3 লাখ।
তো এরপরে আরেকটা নেক্সট সারপ্রাইজ যেটা আছে, borbaad আসছে তোমাদের জন্য, rajkumar ফিল্মের গান তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। তো প্লিজ আমাদের পেজটাকেও যেমনভাবে ফলো করছো, ঠিক আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। Thank you. তো আমাদের ডিওপি হচ্ছে শুভদীপ এসবি। তো তোমরা ইনস্টাগ্রাম ওর পেজ আছে, তো ইনস্টাগ্রামে গিয়ে ওকে অবশ্যই তোমরা ফলো করো। আর ওর youtube channel আছে শুভদীপ এসবি নামে, তো ওটাকেও সাবস্ক্রাইব করে দিও। বাই।